আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব ঝরঝরে জর্দা সেমাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি প্রথমে এখানে লম্বা সেমাইয়ের প্যাকেটটা নিয়েছি। প্যাকেটেই আমি ভেঙে নিয়েছিলাম। এবার সরাসরি একটি প্যানে ঢেলে দিলাম। এবার ভালোভাবে সেমাইগুলো ভেজে নেব। সেমাইয়ের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এর মানে আমার সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। সেম প্যানে আমি এখানে ঘি দিয়ে দিলাম প্রায় ছয় টেবিল চামচের মতো। এই সেমাইয়ে ঘি ব্যবহার করলেই কিন্তু সেমাইয়ের স্বাদটা অনেক বেশি ভালো আসে, তাই অবশ্যই চেষ্টা করবেন এই সেমাইটা ঘি দিয়ে রান্না করার জন্য। আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। এবার এগুলো কিছুক্ষণ ঘিয়ের সাথে ভেজে নেব। মশলা থেকে সুন্দর একটা গ্রান চলে আসলে এখানে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। এবার সেমাইগুলোর সাথে ভালোভাবে ঘি মিশিয়ে নেব। সেমাইটা আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি চিনি অ্যাড করব। এখানে আমি প্রায় দুই কাপের মতো চিনি অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আমি এই সেমাইতে একটু মিষ্টিটা একটু বেশি খেতেই পছন্দ করি, তার জন্য একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার নারিকেল অ্যাড করব। এখানে আমি একটা নারিকেলের অর্ধেকটাই কুড়িয়ে এখানে দিয়ে দিয়েছি। নারিকেল দেওয়ার কারণে কিন্তু এই সেমাইয়ের স্বাদটার কোনো তুলনাই হয় না, খুবই মজার হয় এই সেমাইটা। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চিনিটা কিন্তু গলে গেছে। চিনি গলে কিন্তু এখানে কিছুটা পানি বের হয়েছে। সেমাই সিদ্ধ হওয়ার জন্য আমাদের আরও কিছুটা পানির প্রয়োজন হবে, তার জন্য আমি এখানে সামান্য কিছুটা পানি দিয়ে আর সাথে দুই টেবিল চামচের মতো আরও ঘি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সেমাইগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তবে মাঝে মধ্যে কিন্তু সেমাইটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে।
আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি আসলে এই সেমাইয়ের মধ্যে দুধের ফ্লেভারটা পছন্দ করি না, তার জন্য এখানে কোনো প্রকারের দুধ আমি দেইনি। সেমাইটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই সেমাইটা আরও ঝরঝরে হয়ে যাবে। আমি আপনাদেরকে যেভাবে এই সেমাইটা রান্না করে দেখিয়েছি এটাই কিন্তু একদম অথেন্টিক রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেমাইটা রান্না হয়ে গেছে, এবার আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিব। এখানে আমি কিছু কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম অল্প একটু ঘিয়ের মধ্যে ভেজে সেমাইয়ের উপর সাজিয়ে দিয়েছি। দেখতে খুবই সুন্দর আর আকর্ষণীয় লাগছে। ভালো থাকবেন আপনারা সবাই।